হাতে আর মাত্র কয়েকটা দিন, উনিশে এপ্রিল থেকে শুরু লোকসভার ভোট। সাধারণ মানুষের মনে জায়গা করে নিতে তাই জোর কদমে প্রচার চালাচ্ছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী dipsitadhar. বুধবার হিন্দমোটর এলাকায় টোটোয় চেপে ভোট প্রচার সারলেন। এলাকার মানুষ তাকে ফুল মালা পরিয়ে স্বাগত জানালেন। এদিন দীপ্সিতার প্রচারে বাম কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রসঙ্গত, কদিন আগেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার প্রাক্তন জামাই kabirshankarbasu অর্থাৎ বিজেপি প্রার্থীর অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। আর সেই অডিওই শোনা যাচ্ছে সেই অডিওতে শোনা যাচ্ছে কল্যাণ কবিরকে টাকা দিয়ে টিকিট নেওয়ার কথা বলছেন। এই প্রসঙ্গে দীপ্সিতার মুখে ফের একবার শোনা গেল সেই তত্ত্ব। তিনি বলছেন, তৃণমূল বিজেপির মধ্যে লড়াইটা আসলে লোক দেখানো।
জিজ্ঞেস করেছে, তবে কথা বলতে পারি, আমরা বহুদিন ধরে বলে আসছি তৃণমূল বিজেপির মধ্যে লড়াইটা আসলে পুরোটাই লোক দেখানো। একই পরিবারের দুটো লোক, সেই পরিবার পরিবারের মানে রক্তের পরিবার হতে পারে, আরএসএস এর পরিবার হতে পারে, পরিবারের দুটো লোক কখনো তৃণমূলের জামা গায়ে দিয়ে দাঁড়াচ্ছে, কখনো বিজেপির জামা গায়ে দিয়ে দাঁড়াচ্ছে। তারা কেউ মানুষের জন্য কাজ করতে আসেননি, তাই তারা সিট সমঝোতা করতে পারেন, টাকা পয়সা দিয়ে দাঁড়াতে পারেন। আমরা তো শুনছিলাম।
হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.